তেতুলিয়া নদীর অপরূপ সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রয়েছি লাহারহাট লঞ্চঘাট। এর মধ্যে বাংলাদেশ কোস্টগার্ডের হচ্ছে একটি স্পিড বোট, সম্ভব লাহারহাট ঘাটে ঘাট করবে বা হচ্ছে এখন এই মুহূর্তে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। একদম স্লো চালাচ্ছে, মেবি মোড় দেখে বা যে কোনো প্রবলেমের কারণে। হয়তো বা কিছুক্ষণের মধ্যে গতি ডেভেলপমেন্ট।
এবারে এটা নয়টা বাজে দশ মিনিট লেগে আমি কষ্ট করে লঞ্চ করতাম না। ওইদিকে কষ্ট থেকে আমি যেতে গেলে ইয়েতে ট্রলারে গেলে আমার লেগে রিল্যাক্স ছিল না। দশ মিনিট।
এখন হচ্ছে গতি ডেভেলপমেন্ট করতেছে কোস্টগার্ডের জাহাজ, এই জায়গায় বাথিং করবে যার জন্য স্লো করেছে।